আপনিজানেনকি একটি মাত্র সিগারেট খাওয়ার ফলে আপনার জীবন থেকে প্রায় 11 মিনিট কমে যায়? সিগারেট মানেই ধোঁয়া নয়, এটা এক একটা ধ্বংসের শ্বাস। এতে থাকে 7000-এর বেশি রাসায়নিক, যার মধ্যে 69টি সরাসরি ক্যান্সারের কারণ। প্রতি কষ খাওয়ার সঙ্গে সঙ্গে ফুসফুসে কালো দাগ পড়ে, আর ধীরে ধীরে তৈরি হয় লাং ক্যান্সার। হৃদয় ভেঙে যায় ভালোবাসায় নয়, বরং নিকোটিনে। সিগারেট রক্তনালীকে সংকুচিত করে, ফলে হয় হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি দ্বিগুণ। সিগারেট খেলে মস্তিষ্কে রক্ত প্রবাহ কমে যায়, ফলে বাড়ে স্মৃতিভ্রষ্টতা ও স্ট্রোকের সম্ভাবনা। আপনার ধোঁয়া শুধু আপনাকে নয়, আপনার প্রিয়জনদেরও ধ্বংস করে। প্যাসিভ স্মোকারদের মধ্যেও ক্যান্সারের ঝুঁকি থাকে প্রায় সমান। সবচেয়ে ভয়ঙ্কর কথা, প্রতি বছর বিশ্বে 80 লক্ষ মানুষ মারা যায় শুধু ধূমপানের কারণে। আজই সিদ্ধান্ত নিন, ধোঁয়ার এই বন্ধন থেকে বেরিয়ে আসুন, কারণ আপনি মূল্যবান, আপনার জীবনও তাই। শেষ কথা, সিগারেট আপনাকে শান্তি দেয় না, শুধু মৃত্যুটা একটু শান্ত করে তোলে। এই ভিডিওটি শেয়ার করে দিন আপনার প্রিয়জনদের মাধ্যমে এবং সতর্ক করে দিন। ধন্যবাদ সবাইকে।